গোটা ম্যাচটি জুড়ে এক নাম বারবার উঠে এসেছে, lautaro martinez. inter মিলানের এই আর্জেন্টাইন অধিনায়ক আরও একবার প্রমাণ করলেন কেন তাকে বর্তমান ফুটবলের সেরা ফরওয়ার্ড বলা হয়। সিরি আ-র এই গুরুত্বপূর্ণ ম্যাচে ক্যাগলিয়ারির বিপক্ষে তিনি শুধু গোল করেননি, তিনি ছিলেন ম্যাচের গতি, ছন্দ ও নির্দেশনার মূল চালিকা শক্তি। ম্যাচের ২৬ মিনিটে আসে সেই মুহূর্ত। বরেলার পাস ধরে লাউতারো ডান দিক থেকে বক্সে ঢুকে দুর্দান্ত এক নিচু শটে গোলরক্ষককে পরাস্ত করেন। এই গোল ছিল যেন নিখুঁত ফিনিশিংয়ের বইয়ে পড়ানো একটি উদাহরণ। এটি ছিল তার ২৪তম গোল এই মৌসুমে, যা তাকে গোল্ডেন বুটের দৌড়ে শীর্ষে রাখছে। তবে লাউতারো শুধু গোলদাতা নয়, তিনি একজন নেতা। পুরো প্রথমার্ধ জুড়ে তাকে দেখা গেছে মিডফিল্ডে ফিরে এসে বল রিকভার করতে, আক্রমণে ছায়ার মতো সঙ্গী হতে এবং সতীর্থদের সঠিক জায়গার নির্দেশ দিতে। আর্নাউটোভিচ ও থুমোরের সঙ্গে তার বোঝাপড়া ছিল চমৎকার, যার ফলে ইন্টার সহজে আক্রমণ গঠন করেছে। দ্বিতীয়ার্ধে যখন ক্যাগলিয়ারি একটি গোল করে চাপ তৈরি করতে শুরু করে, তখন লাউতারোর শারীরিক ভাষা ছিল আত্মবিশ্বাসী। তিনি বল ধরে রেখেছেন, ফাউল আদায় করেছেন, ম্যাচের গতি নিয়ন্ত্রণ করেছেন। বিশেকে হেড থেকে তৃতীয় গোলের আগেও কর্নার আদায়ের সময় লাউতারোর দিকনির্দেশনা ছিল গুরুত্বপূর্ণ। ম্যাচ শেষে পুরো স্টেডিয়াম যখন করতালিতে ভরে ওঠে, লাউতারো আকাশের দিকে তাকিয়ে মুঠো গড়েন, যেন বুঝিয়ে দিলেন শিরোপা শুধু কাছেই নয়, তার হাতে। ম্যাচ শেষে একটি কথাই বলা যায়, এটি শুধু একটি দল নয়, এটি লাউতারো মার্টিনেসের নেতৃত্বে গড়ে ওঠা এক বিজয় মিশন।